সর্ষে ইলিশ। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সর্ষে ইলিশ। এতটাই লোভনীয় যে এটা বাসায় তৈরি করবে বা আমার বাসায় চলে আসবে। তো চলো শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক চামচ সর্ষে আর আমার গাছের চার পাঁচটা কাঁচামরিচ, লবণ, নারকেল আর কাজু বাদাম। তো এ দুইটা পেস্ট করে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম ইলিশ মাছ। ইলিশ মাছের উপর দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লবণ। এটা মেখে কিছুক্ষণের জন্য রেখে ইন্ডাকশনের উপর বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা গরম হলে তাতে দিয়ে দিলাম সরিষার তেল, তাতে দিয়ে দিলাম কালো জিরা এবং চার পাঁচটা ছিঁড়া কাঁচামরিচ। অন্যদিকে আমি মশলা রেডি করার জন্য হলুদ, মরিচ, লবণ আর একটু জিরার গুঁড়ো দিয়ে পুরো মশলাটা গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম তেল গরমের উপরে। যখনই আমার মশলা গোলাটা ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে একটু কাঁচা সরষের তেল দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়ে তার ছিদ্রটা বন্ধ করে দিলাম। মিডিয়াম আঁচে রেখে পনেরো মিনিট রান্না করার পরে দেখো লুকটা। তারপর আবার একটু কাঁচা সরষের তেল দিয়ে আরও পাঁচ মিনিট ঢেকে একদম আমার রেডি সরষে ইলিশ। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবার সবার নিমন্ত্রণ রইল আমার বাসায়। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.